নমস্কার দর্শক বন্ধুরা, গতকাল প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা যে চলছে, সেই মামলায় সিবিআই একটি বিরাট বোমা ফাটিয়েছে কলকাতা হাইকোর্টে। কি হয়েছে? কলকাতা হাইকোর্টে তারা একটি সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে জানিয়েছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে অনেক তৃণমূলের সেই সময়কার সাংসদ এবং এমএলএ জড়িয়ে রয়েছেন। এবং শুধু তাই নয়, সেই সময়কার পশ্চিম মেদিনীপুরের জেলার সুপার স্বয়ং ভারতী ঘোষ, তিনিও চাকরির জন্য সুপারিশপত্র দিয়েছিলেন এবং তাদের মধ্যে থেকে আবার অনেকের চাকরিও হয়েছে। চলুন এই সংক্রান্ত একটি প্রতিবেদন একটু দেখে নিন। প্রাথমিকে চাকরির সুপারিশ করেছিলেন প্রভাবশালীরা, এমনটাই দাবি সিবিআই এর। তিনশো চব্বিশ জনের নামে সুপারিশ হয়েছিল এবং চাকরি হয়েছে একশো চৌত্রিশ জনের, এমনটাই দাবি কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এর। প্রভাবশালীদের সুপারিশের সূত্রেই এবার খুলবে তদন্তের নতুন অধ্যায়, এমনটাই কিন্তু সিবিআই দাবি করেছে। কেন্দ্রীয় এজেন্সি দাবি করেছে, গত বছর জুন মাসে বিকাশ ভবনের ওয়্যারহাউসে তল্লাশি চালিয়ে এই নথি উদ্ধার হয়। বিকাশ ভবনের গোডাউনে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে তিনশো চব্বিশ জন চাকরি প্রার্থীর নামের তালিকা, আর তাদের সুপারিশ করেছেন রাজনৈতিক প্রভাবশালীরা। তাদের মধ্যে তিনজন সাংসদ এবং ছয়জন এমএলএ, আর একজন আগেই বললাম পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ভারতী ঘোষ। সুপারিশ করা প্রার্থীদের মধ্যে একশো চৌত্রিশ জনকে নিয়োগও করা হয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি যে চার্জশিট, সেই চার্জশিটে কিন্তু এটা দাবি করা হয়েছে। আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিটের সঙ্গে সিবিআই যে নথি জমা দিয়েছে, তাতে সুপারিশকারী হিসেবে নাম রয়েছে তৎকালীন তৃণমূল সাংসদ অর্থাৎ বর্তমান বিরোধী দলনেতা SUBHENDU ADHIKARI, তার ভাই DIBYENDU ADHIKARI. এছাড়াও নাম রয়েছে তৃণমূলের সাংসদ MAMata BALA THAKUR এবং পশ্চিম মেদিনীপুরের তৎকালীন পুলিশ সুপার ভারতী ঘোষ। চাকরির জন্য কুড়ি জনের নামের তালিকা দিয়েছিল DIBYENDU ADHIKARI, তমলুকের তৎকালীন তৃণমূলের সাংসদ ছিলেন তিনি, এবং চাকরির জন্য কুড়ি জনের নামে তালিকা পাঠিয়েছিলেন MAMata BALA THAKUR, বনগাঁর তৎকালীন তৃণমূল সাংসদ MAMata BALA THAKUR. চাকরির জন্য চার জনের তালিকা দিয়েছিলেন ভারতী ঘোষ, পশ্চিম মেদিনীপুরের তৎকালীন পুলিশ সুপার আর বর্তমানে তিনি এখন বিজেপির নেত্রী পার্থ চট্টোপাধ্যায়, সেই সময়কার যিনি শিক্ষামন্ত্রী ছিলেন এবং প্রাথমিক সংসদের মধ্যে যিনি ছিলেন মানিক এবং কুন্তল, আর হচ্ছে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। যত দিন যাচ্ছে এই যে নেটওয়ার্কটা, এই নেটওয়ার্কটা কিন্তু একটু একটু করে পরিষ্কার করে আনছে সিবিআই। আসলে এটা একটা বিরাট মাপের দুর্নীতি, ফলে একটু সময় লাগছে, কিন্তু সময়ের সাথে সাথে এগুলো পরিষ্কার হয়ে যাবে। প্রাথমিকে চাকরির সুপারিশ করেছিলেন যে সমস্ত প্রভাবশালীরা, সেটাই দাবি করেছেন সিবিআই।
তিনশো চব্বিশ জনের মধ্যে একশো চৌত্রিশ জনের চাকরিও হয়েছে। আসলে গত বছর জুন মাসে এই নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে টানা তিন দিন ধরে বিকাশ ভবনের যে ওয়্যারহাউস গোডাউন, সেই গোডাউনে তল্লাশি চালিয়েছিল সিবিআই এবং সেখানে উদ্ধার হয়েছিল রাশি রাশি নথি। আর সিবিআই এর দাবি, সেখানেই একটি নথিতে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেটের তিনশো চব্বিশ জন চাকরি প্রার্থীর নাম এবং রোল নাম্বার খুঁজে পাওয়া গিয়েছে। তাদের নাম কারা সুপারিশ করেছিলেন সেই উল্লেখও রয়েছে নথিতে। চাকরি প্রার্থীদের নামের তালিকার ওপরেই নাম, সবার উপরে নাম রয়েছে তৃণমূলের সাংসদ MAMATA BALA THAKUR, যিনি কপিল কৃষ্ণ ঠাকুরের মৃত্যুর পর দু হাজার পনেরো সালে উপনির্বাচনে জয়ী হয়ে বনগাঁর সাংসদ হয়েছিলেন। সিবিআই এর দেওয়া তালিকায় নাম রয়েছে ভারতী ঘোষ। দু হাজার তেরো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ছিলেন তিনি। ওই বছরেই শুভেন্দু অধিকারীর ছেড়ে যাওয়া তমলুক আসন থেকে উপনির্বাচনে জিতে তৃণমূলের হয়ে সংসদে যান DIBYENDU ADHIKARI. তিনি এখন বিজেপিতে রয়েছেন, যদিও তিনি বলেছেন যে আমি চার্জশিট না দেখে কিছু বলতে পারবো না। এবং অন্যদিকে ভারতী ঘোষ তিনিও বলেছেন যে বিষয়টি যেহেতু আমার নাম জড়ানো হয়েছে, সিবিআই কেন আমাকে ডাকলো না, ফলে কি হয়েছে না হয়েছে আমি কথা না বলে জানতে পারবো না। তো এই ছিল মূল প্রতিবেদন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।